আসসালামু আলাইকুম, চলুন পিঠা বানাই। পাত্র নিয়ে নিলাম, চাউলের গুঁড়া নিলাম 1 কাপ, ঠিক তার হাফ কাপ নিলাম ময়দা বা আটা, নিয়ে নিচ্ছি বেকিং পাউডার, স্বাদ মতো লবণ, কালো জিরা, সেই সাথে স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা কম বেশি করে নেবেন যতটুকু খেতে পছন্দ করেন। এরপরে অল্প পরিমাণ পানি নিয়ে ভালোভাবে হাতে চটকে নিচ্ছি, তারপরে একেবারে যতটুকু পানির প্রয়োজন নিয়ে নিচ্ছি। আচ্ছা, বলাই তো হয়নি, তৈরি করছি তেল পিঠা বা পাকন পিঠা বা পোয়া পিঠা, যে যেটাই বলি। 5 মিনিটের মতো রেস্টে রেখেছি যাতে চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যায় আর ময়দাটাও বেশ ভালোভাবে ফুলে ওঠে। এরপরে পাত্রে দেখে নিলাম তেলটা গরম হয়েছে কিনা। এবার আসি গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখেন আমার প্রথম পিঠাটা খুব খারাপ হয়েছে, একদম বাজে। এইরকমটা আসলে শুধু আমার ক্ষেত্রে না, আমরা তো সবসময় আমাদের ভালোটা দিকটাই আপনাদেরকে দেখাই, মনে হয় যে আমরা যা কিছু করি সব কিছু পারফেক্ট হয়ে যায়। আসলে ঠিক তেমন না। অনেক পারফেক্ট মানুষকেও আমি দেখেছি যারা পিঠা বানানোর সময় প্রথম পিঠা বা কয়েকটা পিঠা বেশ খারাপ হয়, তারপর নিজে শুনে একটু দেখে বুঝে শুনে পরবর্তী পিঠাগুলো ঠিকঠাক করে নেয়। দেখতেই পাচ্ছেন পরবর্তী পিঠাগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। পিঠা তৈরি করতে গেলে এরকম অনেকেই আমাদের মতো মন খারাপ হয়ে যায়, পিঠাটা কেন ভালো হচ্ছে না, ভিডিওতে যেগুলো দেখি সেগুলো তো বেশ ভালোভাবে ফুলে টোপা টোপা হয়ে যায়, আমাদেরগুলো কেন হয় না। আসলে যারা ভিডিও করেন তাদেরও এমনটাই হয়, মাঝে মাঝে অনেক কিছু খারাপ হয়, মাঝে মাঝে ভালো হয়। চেষ্টা করতে থাকলে সবগুলোই একদিন ঠিকঠাক হয়ে যায়, সফলতা আসবেই।